আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সবাই অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে দিবেন। ফিরাউনের স্ত্রী আসিয়ার কাহিনী কোরআনে বর্ণিত আছে। এই ঘটনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন। হজরত মুসা আলাইসাল্লাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যান, তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন। ফিরাউন ক্ষুব্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কিছু বর্ণনায় আছে, ফিরাউন তার চার হাতে পায়ে পেরেক মেরে বুকের ওপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এ অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। কোনো কোনো বর্ণনায় আছে, ফিরাউনের ওপর থেকে একটি ভারী পাথর তার মাথার ওপর ফেলে দিতে মনস্থ করলেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার পালনকর্তা, আপনার সংকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। ফলে আল্লাহ তাআলা তার জান কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের ওপর পতিত হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন।